নেক্সট হচ্ছে শক্তিগড় বিদ্যাপীঠ হাই স্কুল। শক্তিগড় বিদ্যাপীঠ হাই স্কুলের কাছে আমরা সরাসরি চলে আসছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের মডেল এখানে রাখা রয়েছে এবং স্টুডেন্টসরাও রয়েছে। আমরা সরাসরি স্টুডেন্টদের কাছে চলে যাব এবং জেনে নেওয়ার চেষ্টা করব তাদের মডেল সম্পর্কে and what is their message towards our society. Welcome to ANM News. একটু যদি আমাদের ভিউয়ারদের বলো যে কি তোমাদের মডেল হয়েছে এবং তোমাদের মেসেজ কি আমাদের সোসাইটির প্রতি।
তো আমাদের টপিকটা হচ্ছে হলো dry waste and wet waste segregation.
Right,
এটা হচ্ছে হলো পরিবেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তার জন্যই আমাদের এই মডেলটা। আমরা এখানে দেখতে পাচ্ছি তিন ধরনের ডাস্টবিন রয়েছে, যেটা
একদমই আমরা আমাদের ভিউয়ারদের একটু দেখিয়ে দেবো।
সচরাচর আমরা বাড়ির জন্য ইউজ করে থাকি। এখানে রয়েছে প্লাস্টিক ওয়েস্ট, ওয়েট ওয়েস্ট এবং ড্রাই ওয়েস্ট। যদি ওয়েট ওয়েস্ট এবং প্লাস্টিক ওয়েস্ট এ দুটো যদি আমরা একসাথে করে দিই, তাহলে কিন্তু এগুলো ডিকম্পোজ করতে অনেকটা অসুবিধা হবে। ওয়েট ওয়েস্টগুলোকে আমরা যেরকম রিসাইকেল আমরা অনেক কাজে লাগাতে পারি, কিন্তু প্লাস্টিক ওয়েস্টগুলোকে আমরা রিসাইকেল করতে পারি, কিন্তু দুটো একসাথে হয়ে গেলে সেটা করা অনেক মুশকিল হয়। এর জন্য এগুলোকে কেন আলাদা করা উচিত, কিভাবে করা উচিত, তার জন্যই আমাদের এই মডেলটা।
একদমই আমরা দেখতে পাচ্ছি এখানে সেগ্রিগেশন অফ ওয়েস্ট সেটা ওরা দেখাবার চেষ্টা করেছে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস ওদের থেকে একবার জেনে নেওয়ার আমি চেষ্টা করব যে এই যে মডেলটা তোমরা বানিয়েছো এটা কি পুরোটাই পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে তৈরি, নাকি কোনো প্লাস্টিক বা এইসবের কিছু কি ইউজ হয়েছে এখানে?
না, এটা পুরোটাই হচ্ছে হলো আমরা এখানে কার্ডবোর্ড ইউজ করেছি, এটা আমাদের কার্ডবোর্ড, এখানে কোনো ধরনের প্লাস্টিক বা থার্মোকল ইউজ করা হয়নি।
এটা পুরোটাই পরিবেশ বান্ধবের ইয়ে। কার্ডবোর্ড ইউজ করেছি, প্লাস্টিক ওয়েস্ট।
একদমই। আর এইখানে যে ওপরে তোমরা কিছু মেসেজ দিয়েছো আমরা দেখতে পাচ্ছি, 7 R's, একটু যদি এক্সপ্লেন করো।
হ্যাঁ, 7 আর্সটা হচ্ছে হলো কিভাবে ওয়েস্ট ম্যানেজমেন্ট করব তারই একটা পদ্ধতি, যেমন research, regulate, recycle, reuse, refuse, এগুলো যে কি করতে হবে। যেমন
আর সব থেকে বড় কথা আমার মনে হচ্ছে এখানে যেটা রিথিঙ্ক, আরেকবার করে, হ্যাঁ
হ্যাঁ, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যে প্লাস্টিকটা ইউজ করছি, আমাদের একটা পুনরায় ভাবা উচিত এটা পরিবেশের জন্য কতটা ঠিক, আমরা এটা ইউজ করাতে পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে কিনা, যেটা আমাদের ভাবা উচিত। যেরকম বাংলাদেশ, চীন প্লাস্টিক ক্যারি ব্যাগ পুরোভাবেই রিফিউজ করেছে, আমরা কি সেটা করতে পারি না, সেটা আমাদের রিথিঙ্ক করা উচিত।
এক্স্যাক্টলি, কারণ single use plastic bags are very harmful for the whole environment.
For environment.
Absolutely. যেটা বললো যে খুবই ভালো একটা কথা বললো। আর সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগস আমাদের সকলেরই অ্যাকচুয়ালি উচিত ওটাকে ইউজ না করা, ওটাকে তার খুব হার্মফুল এফেক্টস আছে আমরা জানি। আমরা এই মুহূর্তে রয়েছি কার্শিয়াংয়ের সেন্ট আলফানসোস হাই স্কুলে এবং আমরা এই মুহূর্তে কথা বলে নিলাম শক্তিগড় বিদ্যাপীঠ হাই স্কুলের স্টুডেন্টসদের সাথে। সেই চিত্রই আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এখানে যে মডেল এক্সিবিশন হচ্ছে তার চিত্র তুলে ধরলাম। Thank you so much আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।